আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে আবারও একটি নতুন ডিজাইনের চমৎকার ড্রেস নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা যারা একদমই নতুনভাবে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে আছে সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক সেট ড্রেস অর্ডার করেও বিজনেস শুরু করতে পারেন। আমাদের অনলাইন যোগাযোগের নাম্বার এবং অফলাইন শোরুমের ঠিকানাগুলো উপরে দেওয়া আছে। এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন চমৎকার দুইটি কালারের মধ্যে, মেরুন কালার এবং হ্যাশ কালার। ফুল বডি জুড়ে ওয়াটার প্রিন্টের ডিজিটাল ছাপার মধ্যে কিন্তু ড্রেসটি খুবই চমৎকার। ড্রেসের রং বা সাইজ নিয়ে কোনো টেনশন করতে হবে না, এগুলো সব আমাদের নিজস্ব কারখানায় তৈরি। সো সবকিছু আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু আমরা গলাটাও বাটন করে তৈরি করে দিয়েছি এবং ফুল বডি জুড়ে ছোট ছোট এমব্রয়ডারি ফুল এবং সিকোয়েন্সের কাজ তো করা আছেই, এবং একদম নিচ সাইডটা পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে। পাশাপাশি ওড়নাটাও পেয়ে যাচ্ছেন সেম বডি প্রিন্টের মধ্যে, ওড়নার মধ্যেও কিন্তু আমরা এমব্রয়ডারি করে ছোট ছোট করে কাজ করে দিয়েছি এবং একদম ওড়নার সাইডটা কিন্তু আমরা প্যানেল এবং সিকোয়েন্স দিয়ে লক করে দিয়েছি। সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। ঝটপট যদি আরেকটি কালার দেখিয়ে দেয়, আরেকটি কালার কিন্তু মেরুনের মধ্যে সেম ডিজাইন সেম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার এটাও। ওড়নাটাও পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে। সো দেরি না করে এখন এই ড্রেসটি আমাদের কাছ থেকে অর্ডার করুন এবং আপনার ব্যবসাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।